আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপুরা ভাইয়ের, আপনার সবাই কেমন আছেন? ঈদ মোবারক। এই তো রাত্র 12টা বাজে, আমার দুই ননদকে নিয়ে আমি মার্কেটে যাচ্ছি। আমি ওদের নিয়ে যাচ্ছি না, ওরাই আমাকে নিয়ে যাচ্ছে। তো বিয়ের এত বছর পর জীবনে প্রথম এত রাত্রে ননদদের সাথে বের হচ্ছি। তো হাজব্যান্ডকে বললাম ওরা যেহেতু মার্কেটে যাবে আমাকে নিয়ে, তো আমি যাই। তো এই তো খুব ভালো লাগছিল। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমরা তিনজন মিলে চলে গেলাম আমাদের বাসার পাশেই যে আলমাস পয়েন্ট, ওই মার্কেটে চলে এসেছি। তো এখানে আসার পরে প্রথম আমাদের বলতেছিল যে ভিতরে যাওয়া যাবে না, মনটাই অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরেও আমরা অনেক রিকোয়েস্ট করার পর যখন ভিতরে চলে আসলাম, একদম দৌড়াদৌড়ির মধ্যেই বলা চলে যে অনেকটা দেখা, শপিং করা। তো ওরকমভাবে শপিং করতে পারিনি, কিছু কি একটা কেনাকাটা করতে চেয়েছিলাম। তো এটা হলো পরের দিন সকালবেলা, ঈদের দিন সকালবেলা। আজকে আমি দুই দিনের ব্লগটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বেশ কয়েক রকমের সেমাই আছে, আর এই সেমাইটা হবে হলো জর্দা সেমাই। এই সেমাইটা আমার শাশুড়ি আম্মা রান্না করবে। যেহেতু আমার বাসায় আমার ননদরা সবাই এসেছে, চাচি এসেছে, আর অনেক বছর পর আমরা সবাই একসাথে কুরবানির ঈদটা পালন করব, তাই সবার জন্য যেহেতু রান্না বাড়াও হচ্ছে, আমি খুব ভোরবেলা উঠে রান্না শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি আম্মা উঠে গিয়েছে, তো আমি প্রায় 3 রকমের সেমাই তৈরি করে নিয়েছি। যেহেতু রজামণির বাবা নামাজে থেকে এসেই খাবে, তাই আমি সবসময় চেষ্টা করি ঈদের দিন খুব ভোরবেলা উঠে রান্নাবাড়া আয়োজন শুরু করে দিই আর কি, রান্নাবাড়াটা করে দিই। আর এখন যেহেতু বাসায় মেহমান আছে, তাই একটু স্পেশালি সব কিছুই হবে। আর নারায়ণগঞ্জের মানুষের খিচুড়ি ছাড়া তো একদমই চলে না, খিচুড়ি তাদের থাকতেই হবে। রান্না করেছিলাম খিচুড়ি, রোস্ট, মুরগির মাংসের। আর রোস্টটা যেহেতু হয়ে গিয়েছে অলরেডি, এতক্ষণ আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। রান্না করেছিলাম হলো গরুর মাংস, আর সাথে ছিল সাদা পোলাও সবার জন্য। তো আমি বড় একটা ফ্রাই প্যানে যেহেতু রান্না করেছি, আর সাদা পোলাওটা আমি সাথে সাথে রান্না করে ফেলেছি। একদম সকালের দিকে সব কাজগুলো সেরে রান্নাঘর থেকে বের হয়ে যাব। এই দিকে আমরা সবাই একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি ঈদের দিন। আর সবাই মিলে একসাথে বসে কথা বললাম এবং এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো খুব সুন্দর একটা সময় পার করতেছিলাম। আমাদের ঈদের দিনটা আজকে একটু ভিন্ন রকম ছিল, সবাই একসাথে যেহেতু হয়েছি আর অনেক অনেক বছর পরে সবাই যখন এরকম একসাথে হই ভালো লাগে। শ্বশুরবাড়ির মানুষের সাথে ঈদ করার আনন্দটাই অন্যরকম একটা অনুভূতি। সবসময় তো দেখা যায় যে আমরা ফ্যামিলি মেম্বারে ঈদ করি, আর যখন বাসায় আলাদাভাবে কেউ এসে পড়ে তাহলে ভালো লাগে। তো এর মধ্যে রজামণি বাবা নামাজ পড়ে এসে সবার সাথে ঈদের বিনিময় করলো। আর আমি খাবার দিয়েছি টেবিলে, এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর ওরা যেহেতু চলে যাবে তাই একটু খারাপ লাগতেছিল। আর এই তো আমার মামা শ্বশুর এসেছে দেখা করার জন্য। এই তো সন্ধ্যার পর একটু ঘুরতে বের হলাম সবাই মিলে একসাথে। রজামণি বাবাকে বললাম আমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসো। ঈদের দিন সন্ধ্যার পরে হাইওয়ে রোডে বের হয়েছি গাড়ি দিয়ে ঘুরতে। মুহূর্তটা দারুণ ছিল, রাস্তাটা একদম ফাঁকা ছিল। তো ঘুরে বাসায় এসে আমি ফুচকা তৈরি করে নিলাম। তো ফুচকাটা এই গরমের মধ্যে বেশ খেতে ভালো লাগবে। আর বাসায় তৈরি করলে কি একটু বেশি খাওয়া যায়, সারাদিন যেহেতু অনেক মিষ্টি খাওয়া হয়েছে তাই ভাবলাম যে একটু ফুচকা, ঝাল, টক মিষ্টি খাবার খাই। আর এদিকে বেবিটা খুব কান্না করতেছিল, তো ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। ওকে ঘুম পাড়িয়ে রেখে আমরা সবাই আবার একসাথে হয়েছি। রাত্র 10:30 বাজতেছিল। তো এর মধ্যে আমার শ্বশুরবাড়ির যে এলাকা, ওখান থেকে মেহমান এসেছে, সবাই মিলে কথা বলতেছিলাম। আর আমি যেহেতু মেহেদি পরতে পারিনি, অনেকটা ঝামেলার মধ্যেই ছিলাম। আমার ননদ আমাকে জোর করে হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল, বলতেছিল ভাবি আসো তোমাকে মেহেদি পরিয়ে দিই। তো কত বছর পর যে হাতে মেহেদি পরলাম এরকম ডিজাইন করে ঠিক বলতে পারবো না। আর এত বেশি ব্যস্ত থাকে এখন, দেখা যায় কাজের মধ্যে মেহেদি পরা হয় না। আর এই তো এখন সবাই মিলে একসাথে ডাইনিং স্পেসে বসে গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম। যখন বাসায় সবাই একসাথে হই তাহলে ওই মুহূর্তটা অনেক সুন্দর কাটে। কীভাবে যে সময়গুলো চলে যায় বুঝতেই পারি না। তো এই তো সবাইকে এখন বিদায় করে দেবো, ওরা চলে যাবে আর কি যারা এসেছিল। আর সবাইকে খাবার দিয়েছিলাম, ওরকমভাবে কেউই কোনো কিছু খেতে চাচ্ছিল না। তো এটা হলো আমার মেয়ের মেহেদি, ফুপি তাকে মেহেদি পরিয়ে দিয়েছে। সে অনেক বেশি খুশি ছিল এভাবে দুই হাত ভরে যখন মেহেদি হাতে দিয়েছে। তো আমার মেহেদিটা এখনও শুকায়নি, তো মেয়ের মেহেদিটা একটু সবার সাথে শেয়ার করলাম। তো আমরা যেহেতু ঈদের পরের দিন কোরবানি দিয়েছি, খুব ভোরবেলা আমরা পাইকপাড়া মহল্লায় চলে এসেছি, মাংস সবাইকে দিয়ে বাসায় নিয়ে এসেছি। আর এদিকে আমার দুই ননদ চাচি যেহেতু চলে যাবে, ওদের বিদায় করে দেবো আজকে। ওরা যেহেতু ঢাকায় চলে যাবে, বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল। আমি একটু একটু করে চেষ্টা করেছি শেয়ার করার জন্য, ওরকমভাবে একদমই সময় পাই না। আর মানে এত ব্যস্ততার মধ্যে কীভাবে যে সব কিছু চলে যাচ্ছে বুঝতেই পারতেছিলাম না। তো এই খুব সুন্দর মুহূর্তটা বেশ কিছুদিন কাটালাম, ভালো লাগলো ওদের সাথে এই সময়টা পার করে, কারণ আবার জানি না কবে দেখা হবে ওদের সাথে আমাদের। তো এই মুহূর্তটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। ওদের ব্যাগ গোছানো যেহেতু হয়ে গিয়েছে, তো ওরা ওর ভাইয়ার অপেক্ষা করতেছিল, যেহেতু ওর ভাইয়া নামাজে গিয়েছে দুপুরবেলা, যেহেতু ওদের দাওয়াত আছে ঢাকাতে, তাই ওরা রেডি হয়ে বসে আছে। আর এর মধ্যে বের হয়ে যাবে আর কি। তো ওদের বিদায় মুহূর্তটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ওরা হলো দুই বোন, টুম্পা এবং পিঙ্কি। যেহেতু দুই বোনই বিদেশে থাকে, দুই বোন আবার চলে যাবে। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।